তোমার কাছে হাজার অপশন থাকা সত্ত্বেও তুমি জীবনে জাস্ট একজনকে হালভাবে চেয়েছো তোমার জীবনে হাজার হাজার ব্যাটল অপশন থাকা সত্ত্বেও তুমি আজীবন একজনের প্রতি হালভাবে আসক্ত থাকতে চেয়েছো এটা তোমার সততা আর যাকে তুমি চেয়েছ সে তোমাকে বাদ দিয়ে অন্য কোথাও ব্যাটল অপশন খুঁজেছে এটা তার ব্যক্কতা এটা তার সততা নয় এবং তুমি একটা কথা অলওয়েজ মনে রাখবা তুমি তোমার সততা দিয়ে

তুমি কখনো কল্পনাই করতে পারব না এই সম্ভব তারা সম্ভব